আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার একটি বুটিক পার্টিওয়ার কালেকশন। এই ড্রেসটা আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিব। আপনারা জানেন এর আগে আমরা একটি ব্ল্যাক কালার ড্রেস সেল করেছিলাম আপনাদের কাছে, মাশাআল্লাহ আপনাদের প্রচুর পরিমাণে রেসপন্স পেয়েছি। তো সেটা কিন্তু সবার থেকে কম দামে আপনাদেরকে আমরা দিয়েছি। আলহামদুলিল্লাহ এই ড্রেসটাও আপনাদেরকে সবচাইতে কম দামে দিব, যেই প্রাইস দিব এটার থেকে আর কমে আর কেউ আপনাদেরকে দিতে পারবে না ইনশাল্লাহ। সো এগুলো কিন্তু একদমই সিলেক্টেড ডিজাইন আসে, একটি কালার একটি ডিজাইন আসে। আর কালারটা দেখেন কতটা ইউনিক। এবং এই ড্রেসগুলো যারা আমাদের কাছে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেক কাপড়ে জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক স্যাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন স্পেসিফিক এই ড্রেসটাই, তারা অবশ্যই ধানমন্ডি শোরুমে আসতে হবে, because চাঁদনি চক শোরুমে এখন প্রচুর পরিমাণে ভিড়, আপনারা সেখানে গিয়ে এই ড্রেসগুলি পাবেন না, এগুলো স্টক দেওয়ার সাথে সাথেই শেষ হয়ে যায়। এত দারুণ এই কালেকশনগুলি দেখেন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন বুটি বুটি করে হ্যান্ডওয়ার্কটা একদম টোটালি ফুললি পেয়ে যাবেন। এবং ফ্যাব্রিকটা পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এই বহরটা শুধুমাত্র কামিজের জন্য, জামাটার জন্যই দেওয়া আছে। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দেন, এক্সট্রা যে হাতার কাপড়টা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অনেক সময় হয় না এক ড্রেসের সাথে আপনারা সব রকম ডিজাইন পেয়ে যাবেন। তো এটার মধ্যে হচ্ছে বাটিক স্টাইলটাও, বাটিক স্টেপটা আপনারা পাবেন, আবার কামিজেরও স্টেপটা আপনারা পেয়ে যাবেন। এত দারুণ ড্রেস খুবই কম হয়। সো এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা অর্ডার করবেন খুব দ্রুত ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এগুলো ড্রেস শেষ হওয়ার আগে আগে চেষ্টা করবেন অর্ডার করে দেওয়ার জন্য। ওনাগুলো মাশাআল্লাহ নামাজি ওনা, নামাজি ওনাটা আমরা তখনই ইউজ করি যখন ওনাগুলো অনেক বড় হয়, একদমই পিওর কটনের ভিতরে। কাপড়ের মানটা দেখতেই পাচ্ছেন আপনারা, পরতে খুবই কমফোর্টেবল হবে। অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো সরি তিনটি নাম্বার না, যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঈদের কিন্তু অনেক হিউজ লেভেলের কালেকশন আমরা কিন্তু প্রতিনিয়ত দেখিয়ে যাচ্ছি, আরও সামনে অনেক ডিজাইন দেখাবো, প্রচুর ডিজাইন চলে এসেছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।